শেরপুরের সীমান্তবর্তী ঝিনাইগাতী উপজেলার বাঁকাকুড়া, গজনী, নয়ারাংটিয়া, বউবাজার ও বটতলা গ্রামে বিকেল নামলেই বসে পিঁপড়ার ডিমের হাট। ছোট বড় ঝুড়িতে সাজানো ডিম বিক্রি হয় কেজি প্রতি এক হাজার থেকে এক হাজার দুশো টাকায়। এই কাজের মাধ্যমেই জীবিকার নতুন রাস্তা খুলেছে তিন শতাধিক নিম্ন আয়ের পরিবার। বিশেষ করে উপজাতি ও পাহাড়ি তরুণরাই এখন এই পেশায় বেশি আগ্রহী হয়ে উঠছেন। আমরা গরিব মানুষ, কাজ কাম নাই। দিনে আটশো গ্রাম থেকে এক কেজি ডিম পাই। হাতির ভয়, পিঁপড়ার কামড় সব সহ্য করেই কাজ করি।
আমরা তো আসলে পাহাড়ে বসবাস করি, আমাকে কাজ কাম নাই। কাজ কাম না থাকার কারণে এখন কাজ নাই বলতে ওই যে পিঁপড়ার টুপ পারে আর কি, ডিম, পিঁপড়ার ডিম পারি, ওগুলা পাইরে আমরা বিক্রি করি। দেখা যায় যে রুজি হয় না, এরপরেও করণ লাগে, কি করবো, কাজ কাম নাই। আমাকেও পাহাড়ে দেখা গেছে প্রায় এক দেড়শো পরিবার এগুলা এই কাজ করার পর এই কাজের উপরেই মানে সংসারটা চলে। বছরে ছয় মাস এগুলো কাজ থাকে, আবার ছয় মাস পরে এই কাজ আর থাকে না, মানে বর্ষার সিজনে এই কাম এই কাজটা চলে আর কি। পাহাড় জঙ্গলে ঘুরি, দেখা গেছে সাপ আছে সামনে, বিচ্ছু আছে, হাতি আছে, এগুলো সামনা সামনাসামনি হয়ে আমরা এগুলো কাজ করি। পিঁপড়া কামড় এটা সেটা এটা, এরপরে হাত পা ফুলে জায়গা, শরীরে ঘা ঘু এই আরও এরপরে কত সমস্যা হয়ে জায়গা। মাঝে মাঝে আবার গাছে উঠলে কেউ আবার পড়ে যায়, হাত পা ভাঙে। সময়তে আধা কেজি, সময়তে এক কেজি এরকম নিয়ে পরে আবার এবার বিকালে ওটা নিয়ে যায় বিক্রি করি, তারপর আমাকে সংসার চলে আর কি।
সকাল সকাল হইলে আমরা পাহাড়ও বাড়াই, সকাল সাতটা আটটার দিক দিয়া, আর গাড়ি দুইটা বাড়াই, বাড়ানির পরে নকশি রাংটিয়া এগুলো সব বাড়াই। বাড়ানির পরে আমরা সকাল আটটা বাজলে পাহাড় গাম দিয়া নয় এলাকায় দিয়ে ভাঙ্গি, ভাঙ্গার পরে বিকালে এনে ডিম জড়া দিই। একসাথে সবাই যায়, যাওয়ার পরে গ্রুপ হই, গ্রুপ হয়ে এক একসাথে দশ দশ বারো জন একসাথে হইয়া গ্রুপ করি।
সংগ্রহ করা এই ডিম স্থানীয় বাজারে বিক্রি হয়, তারপর পাইকারদের মাধ্যমে পৌঁছে যায় রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে।
মূলত আমি এই পিঁপড়ের ডিমগুলা কিনে নেই, সবাই এই এলাকার লোকজন যা পাহাড়ে গিয়া সংগ্রহ করে নিয়ে আসে, নিয়ে আসার পরে আমার কাছে আনে, আমি কিনে নিই, নিয়ে আমি বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকি। ঢাকা, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ বিভিন্ন জায়গায় আর কি দেই, ওইভাবে আর কি আমার কাছে আনে। তারপরে আমার কাছে নিয়ে আসার পরে আমি এগুলা এরকম কার্টুন করি, কার্টুনের ভিতরে যার যেরকম অর্ডার থাকে ওইভাবে দিয়ে আমি প্যাকেট করে মালগুলা সেল দিই, বিভিন্ন জায়গায় দিই।
আমি মালগুলা কিনে নেই এক হাজার টাকা কেজি, বিক্রি করি এগারোশো, সাড়ে এগারোশো টাকা বা এক দেড়শো টাকা মালে লাভ করে বিক্রি করে দিই। আমার কিছু খরচ যায়, যার পরে কিছু থাকে।
এই ডিম বাণিজ্য স্থানীয় অর্থনীতিতে তৈরি করেছে এক ধরনের ক্ষুদ্র বাণিজ্য চক্র, যেখানে ডিম সংগ্রাহক, খুচরা বিক্রেতা ও পাইকার সবাই যুক্ত। তবে এরই মাঝে প্রকৃতি হারাচ্ছে ভারসাম্য, সতর্ক করছেন বিশেষজ্ঞরা। বার্ডস ক্লাবের সভাপতি পরিবেশবিদ মুগিনুর রহমান মনি বলেন, পিঁপড়া আমাদের ফুড চেইনের গুরুত্বপূর্ণ অংশ। নির্বিচারে ডিম সংগ্রহে পিঁপড়ার সংখ্যা কমে যাচ্ছে, এতে প্রকৃতির ভারসাম্য হচ্ছে নষ্ট।
আমরা ইদানিং লক্ষ্য করছি যে শেরপুর এর যে গারো পাহাড়ের বিস্তীর্ণ এলাকা, এই এলাকাগুলোর বন থেকে প্রায় তিনশো সাড়ে তিনশো মানে লোক আছে যারা পিঁপড়ার ডিম সংগ্রহ করছে। এতে কিন্তু আমাদের পরিবেশ মারাত্মক হুমকির মুখে পড়ছে, কারণ পিঁপড়া কিন্তু আমাদের একটা ফুড চেইনের অংশ। যদি এইভাবে যদি নির্বিচারে পিঁপড়ার ডিম ধ্বংস করা হয় তাহলে কিন্তু যে পিঁপড়া কিন্তু এখান থেকে কমে যাবে, কারণ এই পিঁপড়ার ডিমের উপরে এবং এই পিঁপড়ার উপরে অন্যান্য অনেক প্রাণী বেঁচে থাকে। তো সুতরাং এই ফুড চেইনকে যদি ধ্বংস করা হয়, খাদ্য শৃঙ্খলকে যদি ধ্বংস করে ফেলা হয়, তাহলে কিন্তু আলটিমেটলি পরিবেশ মারাত্মক হুমকির মুখে পড়বে। এইখানে যে ধরনের পাখি বা অন্যান্য প্রাণী থাকার কথা সেগুলো কিন্তু এখান থেকে বিলুপ্ত হয়ে যাবে। এই জন্যই এইটি কিন্তু বন বিভাগকে এবং সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে এই মানুষকে বোঝানোর জন্য, এই যে যারা এই কাজটি করছে তাদেরকে বোঝানোর জন্য মানে একটা সচেতন গ্রুপ কিন্তু তৈরি করতে হবে।
আমি আসলাম টাঙ্গাইল ধনবাড়ি থেকে ছিয়াত্তর সাতাত্তর কিলো দূরে, এত দূর থেকে আমরা নিয়ে যাচ্ছি। এখান থেকে আমি মাঝে মাঝেই নিয়ে যাই।
একদিকে সীমান্ত অঞ্চলের নিম্ন আয়ের মানুষের জীবিকার সুযোগ, অন্যদিকে প্রকৃতি ও জীববৈচিত্র্য রক্ষার চ্যালেঞ্জ। দুইয়ের ভারসাম্য রক্ষায় এখনই দরকার সচেতনতা ও দায়িত্বশীল উদ্যোগ। মাহজাবিন তাসনিম তিশা, Gonokantho, ঢাকা।